है कि मुझ में सोता नहीं।
কেকে না থাকলে ইমরান হাশমি আজ এত ফেমাস হতেন না। কেকের স্মরণে কি বললেন জনপ্রিয় এই বলিউড স্টার? বলিউডের জনপ্রিয় অভিনেতা ইমরান হাশমি সম্প্রতি এক পডকাস্টে উপস্থিত হয়ে প্রিয় গায়ক কেকে এর গান নিয়ে নিজের আবেগ প্রকাশ করেছেন। উপস্থাপক জানতে চেয়েছিলেন কেকের কোন গানটি তার সবচেয়ে প্রিয়। ইমরান সহজভাবে উত্তর দেন, তার সব কিছু। যখন আরও স্পেসিফিক করে জানতে চাওয়া হয়, তিনি বলেন, এটা এমন হয়ে গিয়েছে যে আমার গানগুলোর মধ্যে আমাকে একটি বেছে নিতে হবে, কিন্তু এমনটা করার কোনো সুযোগ নেই। কেকের প্রতিটা গান আমার হৃদয় ছুঁয়ে আছে, একটিও ফেলে দেওয়ার মতো গান নয়, আর ফেলে দেওয়া সম্ভবও নয়। আমি একটি গান বাছাই করে নিতে পারবো না। কেকে ভারতের সঙ্গীত জগতের উজ্জ্বল এক তারকা। 1990-এর দশকে বলিউডে প্রবেশ করা এই গায়ক তার মধুর কণ্ঠ এবং আবেগী ভাষা দিয়ে সবগুলো গান নিজের আয়ত্তে করে নিয়েছিলেন এবং সবগুলো গানই একের পর এক হিট হয়েছিল।
जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जियूं।
তার হিট গানগুলোর মধ্যে রয়েছে তারাপ তারাপ, পাল, ইয়ারো, আঁখো মে তেরি এবং খুদা জানে সহ একাধিক। শুধু বলিউড নয়, বিভিন্ন অ্যালবাম এবং লাইভ কনসার্টেও তার জনপ্রিয়তা ছিল ব্যাপক। কেকের গান প্রায় শ্রোতাদেরই হৃদয় স্পর্শ করে, যা তাকে আধুনিক হিন্দি জগতের এক আইকনিক কণ্ঠে পরিণত করেছে। দুর্ভাগ্যবশত 2022 সালের 31শে মে কলকাতায় মৃত্যুবরণ করেন স্টেজ শো করার সময়ই এই গায়ক। তবে তার গান আজও কোটি ভক্তের হৃদয়ে অমর। Saikat Ahmed Noor, celebrity lifeline.